যখন সন্ধ্যার সময় দেখেন সূর্যটা লাল বর্ণ হয়ে গেছে, সূর্য কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে, ওই সূর্যকে দুনিয়ার বুকে কেউ হাজার চাইলেও ধরে রাখতে পারে না। আপনার আমার জীবনের একটি মুহূর্ত যখন চলে আসবে, আপনার আমার চুলের ভিতরে যখন শুভ্রতা প্রকাশ পাবে, আপনার আমার দাড়িগুলো যখন সাদা হয়ে যাবে, আপনার আমার চুলগুলো যখন সাদা হয়ে যাবে, বার্ধক্যের যখন আমরা উপনীত হয়ে যাব, আমাকে টাকা দিয়ে রাখতে পারবো। ও ভাই, সূর্য ডুবার সময় সূর্য লাল বর্ণ হওয়াটা জরুরি, সূর্য ডুবার সময় লাল হওয়াটা সূর্যের জরুরি। মানুষ মৃত্যুর সময় মানুষের চুল দাড়ি পাকাটা জরুরি না। একদিনে মুক্ত করতে পারে, দশ দিন সম্মান করতে পারে, সব থেকে যুবক দুনিয়ার বুক থেকে অসুস্থতা ছাড়াই চলে চলে যাচ্ছে। ডাক্তার সাহেব এখানে বসা আছে, এমন এমন রোগে মানুষ আক্রান্ত হচ্ছে যে রোগের কোনো চিকিৎসা দুনিয়ার বুকে নাই। ও ভাই, কিসের এত বাহাদুরি, কিসের এত ক্ষমতা? পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিন যখন আপনাকে ডাক দিয়ে, মসজিদটা আপনার জন্য অপেক্ষায় থাকে, মুসাল্লি আসো, মসজিদের ভিতরে আসো, নামাজ পড়ো, কাল কিয়ামতের ময়দানে আমি মসজিদ তোমার পক্ষে সাক্ষী দিব, আমি তোমাকে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করব, আমার ভিতরে আসো, নামাজ পড়ো। মসজিদ আমাকে ডাকে, মসজিদের মাইকগুলো আমাকে ডাকে, জোহরের সময় মসজিদ আমাকে ডাকে, মসজিদের মাইকগুলো আমাকে ডাকে, আসরের সময় আমাকে ডাকে, মসজিদ ডাকে, মসজিদের মাইক ডাকে, মসজিদের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু একসাথে আমাকে ডাকে। আমি কত বড় যেন খারাপ হইলাম যে আল্লাহর ডাকে সাড়া দিলাম না, যে মালিক আমাকে জন্মগ্রহণ করেছে দুনিয়ার বুকে, এই মালিক চাইলে দুনিয়ার বুকে আপনাকে আমাকে পাঠানোর আগেই মৃত্যু দিয়ে দিতে পারতেন।